একজন জনায়তাল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে প্লিজ গো টু দি জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মল্লা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগী হই আমি আশা করি হয়তো আগামী দেড় দুই বছর পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমই মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহ রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলাম পন্থীরা রাষ্ট্র পরিচালনা করব চারিদিকে আলহামদুলিল্লাহ সৃষ্টি হয়েছে আমি সবসময় মৌকের কথা বলি ওয়াহতের কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নূতন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অপরের হাত ধরি এবং ইনশাআল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে গোলাপের মা স্বীকার করতে চায় আলেম ওলামা প্রাণ এবং উজ্জ্বল আলোর মিনার ওলামা হজরাত। আলেম না থাকলে আলামা মুফতি শফিস রহমের ফতো আছে কোন এলাকায় যদি আলেম না থাকে কোনো দেশে যদি আলেম না থাকে পার্শ্ববর্তী কোন দেশকে আল এম রাখা এত জরুরি ওলামা ওলামা ওনারা সারাটি জীবন জন্য দিনের দাওয়াত তবলিগ তালিম তস্কি আর খেদমত করে যাচ্ছেন এগুলো কোনো লাভের জন্য নয় রাজা এমলা আল্লাহকে রাজি করার জন্য করে যাচ্ছেন বহু অলমাহিকারাম আপনি পাবেন হিন্দুস্তান পাকিস্তান এশিয়া উপমহাদেশে যারা কেবল আল্লাহকে রাজি করার জন্য কোথায় বেতন কোথায় কি কিচ্ছু ছাড়া তারা দিনের মেহনত করে গেছেন হজরত আল্লাহ রহমতুল্লাহ শেখুল ইসলাম আল্লাহ হোসেন আহমেদ মতনী রহমতুল্লাহের জীবন আমাদের জন্য উজ্জ্বল আলোকবর্তিকে এবং ওলামাদের সম্মিলিত জামাত সব সময় আমরা দেখেছি জাতির দুর্দিনে তারা ময়দানে থাকেন অতীতেও ছিলেন এখনো আছেন আগামী দিনেও থাকবেন এবং সবসময় যুক্তি প্রজ্ঞা আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল ছিলেন এবং জাতির রাহাবরাইয়ের ভূমিকা তারা পালন করেছেন এখনো তারা করে যাচ্ছে এবং সবসময় ওনাদের সহিষ্ণুতা ওনাদের প্রজ্ঞা জাতিকে পথ নির্দেশনা দিয়েছে এখনো দিচ্ছে আগামী দিনেও তারা এরকম প্রজ্ঞার পরিচয় দিবেন জাতি সেনা প্রত্যাশা করে অতএব আমাদের দায়িত্ব হচ্ছে আলে মোলামাদের এত আত করা আলে মোলামাদের কথা মেনে চলা আলে মোলামাদের নকশো কদম মতে চলা এবং ইনশাআল্লা এই দেশে যারা মানুষ খুন করেছে গুম করেছে ঘরে বন্দি করে রেখেছে এবং মিথ্যা মামলা দিয়েছে তাদের বিচার হবে ইনশাল বিচার আল্লাহর জমিনেও হবে জ্যের জমিনও হবে আখেরা তো হবে দুনিয়াতে তো হবেই আখেরা তো হবে আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না যারা সত্যিকারের অপরাধী কাল্প্রিট যারা ফৌজদারি অপরাধে জড়িত তাদেরকে আয় আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ আপনারা জানেন আমরা অত্যন্ত এই নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছি পাঁচ মাস চলমান আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না এটা সেট আছে এটা বহুদিনের সেট আপ এই সেট শুদ্ধ করতে সময়ের প্রয়োজন কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালে প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন দেশে ছিল না পনেরো বছর দেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিশ অফিসার ফিচারিং অফিসার অ্যাসিস্ট্যান্ট ফিচারিং অফিসার গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এবার আজিজ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হালনাগাদ শুরু হয়েছে সীমানা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যান আমি আপনাদের খেতমতে আবেদন করব এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেকটিভিটি উইথ দি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে গরম বক্তৃতা শোনার জন্য মানুষ আসে ভোট অতীতে আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট ওয়াজ শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায়ে কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বললো আমাকে দেয় না অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত অতএব আমি অনুরোধ করব আলে মলমাদেরকে জনগণের পশে দাঁড়াতে হবে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ আরও বেশি জনসম্পৃক্ত বাড়াতে হবে অন্তত পক্ষে তিরিশ জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন জনায়ত আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মামুন সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মল্লা শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নড়াইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগে হই আমি আশা করি হয়তো আগামী দেড় দুই বছর পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমি মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহর রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করব চারিদিকে আলহামদুলিল্লাহ জ্বর সৃষ্টি হয়েছে আমি সব কথা বলি ও হাতে কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অনশাল আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেদ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে অক্ষের বন্ধন মজবুত রাখতে হবে আলেম ওলামাদের প্রধানকে অনুসরণ করতে হবে ওনাদের কথা মতো আমাদের চলতে হবে কারণ এটা জামাত একটা দল ওলামা হাজরতের দল যুগে যুগে কোনো ভুল সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি আলফে আলফেসানি আহমদ শ্রী হিন্দি ভারতের বুকে যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেম শাহুল হিন্দ আলামা মাহমুদুল হাসান তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজায়ের দোকান প্রেসিডেন্ট আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে চিফ অ্যাডভাইজার কালকা আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং রজত তাইবার দোকানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহোল ইসলামে মাহোল তুরস্কে পয়দা হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশকান্দি নিয়েছে লাশকান্দি নিয়েছে রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার ত্রিমিস সিস্টান বহারা সামারকান তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামে মাহুল বয়তা করলেন সেটার পিছনে আছে ওলামা আমার এই দেশে বগুড়া বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার কবর মল আব্দুল আমার মান্নান তালিব সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন সন্ত্রাসীরা এসে এই জবাই করি মাথা নিয়ে গেছে মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাস্টা দাফন করলেন মাথা নেই মাথা আছে ওই খরতোয়া নদীর ওই পারে এইরকম ওলামাইকার যুগ যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোনো রক্ত বৃতা যায় নাই যাবে ওনাইমশাল অতএব আসুন আমরা ওলামা হাজার যারা যারা সারাটি জীবন দিনের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসা করেছেন পানি করে রক্ত পানি করে আমি নিজেও মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ও ছিলাম এখানে আছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে আমার বাবাও মহতামিম ছিলেন এক মাদ্রাসার যুক্ত আমার অতএব আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে সহযোগিতা করুন এই সরকারের হাতকে মজবুত করুন আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি করুন আমি তো নমিনেটেড বাই দি গভর্নমেন্ট সরকার কর্তৃক আমি মনোনীত নির্বাচিত নই নির্বাচিত সরকার লাগবে আগামী দিনে আপনারা মলমাদেরকে নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা তর্যমানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন এখনো হাতে কিছু সময় আছে এখনো কাজ করার সুযোগ আছে একা হতে পারবেন না আর অন্যের হাত ধরুন সবার দশটা হাত যদি একসাথে জড়ো হয় বিশাল শক্তিতে পরিণত হবে এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক এর মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি আমার বাসায় আছে এখনো পড়ে দেখি নাই উনি একটা ঐতিহাসিক রায় দিয়েছেন এদিন কয়দিন আগে যে এই দেশে আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে ইঙ্গিতে ইশারায় প্রত্যক্ষভাবে তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন আমার কাছে পুরো রায়ের কপি আসছে তা আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে ইসলামিক মাহল এগুলো আলেমদের দান আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন ব্যারিস্টার আছেন প্রফেসর আছেন উকিল আছেন সরকারি কর্মকর্তা আছেন পুলিশ আছেন র্যাব আছেন ল এনফোর্সিং এজেন্সি আমরা তাদের প্রতি সম্মান দেখাচ্ছি তারা আমাদের বাপ তারা আমাদের ভাই এমন মানুষ আপনি পাবেন সরকারি ইউনিফর্মরত অবস্থায় তসবি গনে এরকম অফিসার আমাদের ভিতরে আছে ট্রাফিক পুলিশ বাধা ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন হাতের এক পাশে থসবি আছে এরকম নাকার মানুষও সব জায়গায় আছে এর পিছনেও আলেমদের অবদান আছে আমাদের মাথায় যে টুপি আমাদের মুখে যে দাড়ি আসাম দিলে মসজিদপুরতে হয় এগুলো আলেমদের অবদান ওলামাদের অবদান বলো আমরা আমাদের মাথার তাস ওনাদের প্রতি যাতে কোনো সম্মান না হয় ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তালা কবুল করুন আমিন এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল ইসলামের সিরতের আদর্শে যাতে আমাদের রাষ্ট্র গঠিত হয় এই স্বপ্ন আমরা বুকে লালন করছি আমাদের এটা পর্যায় একটা মারহালা আমরা একটা পর্যায়ে আছি আরো পর্যায়ে আসবে আরো ফেজ কাম আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের খেদমত ব্যাপকভাবে করার তফিক আল্লাহ তালা আমাদের দান করুন আমিন এবং কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তালা দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন আমিন আমিনুল্লাহ রবীন্দ্রি